Hello, welcome to our channel. আমরা কয়েকদিন আগেই Kamakhya মন্দিরে গিয়েছিলাম পুজো দিতে। আর আমরা কিভাবে Kamakhya মন্দিরে পুজো দিলাম খুব সহজেই, তারই আজ আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো, সঙ্গে থাকুন শেষ পর্যন্ত।
সামনে আপনাদের ওই যে গাড়িটা যে বেরালো ওই জায়গায় আপনাদের নামিয়ে দেবে, নামিয়ে দিয়ে সোজাই চলে আসতে হবে কুপন কাটার লাইনে। কুপন কাটার লাইন মানে এই যে এই জায়গাটা, জাস্ট গাড়ি যেখানে নামিয়ে দিবে তার থেকে একটুই দূরে রয়েছে। এখন বাজে আমাদের সকাল মোটামুটি ছটা। এই যে কুপন কাটার লাইন ভিতর দিয়ে চলে গেছে, অনেক লম্বা লাইন। আজকে যেহেতু মঙ্গলবার তাই লাইনটা আরো বেশি। এখানে কিন্তু অনেকজন আছেন। এখানে এখানে কি কিতনে বাজে সে आप लाइन पर है? आधा आधा घंटा से उन्होंने लाइन पर है। ये कि, कितना दूर तक इस लाइन है? गेट के ऊपर तक, ठीक है। যে এখানে যে ওনারা বললেন যে আধা ঘন্টা থেকে লাইনে আছেন, এখনো কিন্তু মোটামুটি ঘন্টা দুয়েক নিশ্চয়ই লাগবে। হ্যাঁ, এই যে ওই যে লাইনটা আসছে, লাইনটা এসে এই যে জেনারেল কিউ, এখানে আপনাদের দাঁড়াতে হবে। দাঁড়ানোর পরে আপনাদের ওই যে ওইখানে আবার একটা লম্বা লাইন রয়েছে, অনেকটা সময় ধরে আপনাদের কিন্তু লাইনে দাঁড়াতে হবে। এখানে ভিডিওতে আমি দেখাতে পারছি না, বাইরে থেকে অনেকটা অনেকজন লোকের ভিতরে লাইন রয়েছে, সেখান থেকে আপনাদের দাঁড়াতে হবে। এখানকার সব থেকে তাই সততাটা বজায় থাকে। এই যে জেনারেল কিউই, জেনারেল কিউয়ের ভিতরে রয়েছে এই যে আরো অনেকজন লোক রয়েছে। এখানে কিন্তু একজনের টিকিট অন্যজন কাটতে পারে না, ছবি তুলে তুলে টিকিট হয়, তো অনেক ভোরে লাইনে দাঁড়াতে হয়।
আমরা পুজো দিয়েছিলাম সোমবারে, আর আমরা ট্রেন থেকে নেমেই গাড়ির আমাদের যত মালপত্র ছিল সেগুলো এখানকার লাগেজ রুমে রেখে আমরা চলে এসেছিলাম এই জেনারেল কিউইতে টিকিট অর্থাৎ কুপন কাটার জন্য। আর সেই দিন ভিড় একদমই ছিল না এই কুপনের লাইনে। সাড়ে বারোটা থেকে কুপন দেওয়ার কথা ছিল, আমরা বেশ কিছুটা আগেই এখানে পৌঁছে গিয়েছিলাম। প্রায় ঘন্টাখানেক, সাড়ে এগারোটাতেই আমরা পৌঁছে গিয়েছিলাম, প্রায় ঘন্টাখানেক আমরা বসেছিলাম। কুপনের লাইনে এইরকম বেঞ্চ পাতা আছে, তাই কোনো অসুবিধা হয় না। এখানে দেরি হলেও বসে থাকার সুন্দর ব্যবস্থা আছে।
এখানে আমরা সবাই বসে আছি এখন টিকিট নেওয়ার জন্য।
সাড়ে বারোটা বাজতেই আমাদের কুপন দেওয়া শুরু হয়ে গেল। এখানে ছবি তোলার মাধ্যমে কুপন দেওয়া হয়, আর তার ফলে একজনের কুপন অন্যজন নিতে পারবে না, আর ছবি এরকম উঠে যায়। কুপনের মধ্যেই এক্সপেক্টেড দর্শন টাইম লেখা থাকে। আমাদের ছিল পাঁচটা পিএম। এখানে তিরিশ থেকে ষাট মিনিট আগেই এক্সপেক্টেড দর্শন টাইমের আগেই যেতে হবে মন্দিরে, এটা এই কুপনে লেখা ছিল। আমরা আড়াইটার মধ্যেই চলে গেছিলাম।
এখান থেকে পুজোর জিনিসপত্র কেনাকাটা করে এই পথে যেতে হবে মন্দিরে।
আমরা এখানে বসে আছি। এই যে সবাই এক এক করে ছাড়া হচ্ছে মন্দিরের জন্য। এই যে এক একটা লাইন বেরিয়ে যাচ্ছে মূল গর্ভগৃহে যাওয়ার জন্য। এইগুলো জেনারেলের রাস্তা।
এখানে মন্দিরের গর্ভগৃহে যাওয়ার পথে এরকম বেঞ্চে বসে থাকার ব্যবস্থা আছে। এর ফলে অনেকক্ষণ দাঁড়াতে হলেও কোনো কষ্ট হয় না।
এই যে আমরা কুপন হাতে দাঁড়িয়ে আছি, অপেক্ষা করছি।
মন্দিরের গর্ভগৃহ যাওয়ার পথে দীর্ঘ লাইন, আর এই দীর্ঘ লাইন থেকেই আমরা দেখতে পেলাম সৌভাগ্যকুণ্ড।
আমরা এখনো লাইনে আছি।
আপনি দেবী চৌধুরানী একটা মন্দির আছে, ওটা পুড়ে গেছিল কিছুদিন আগে।
এই যে এই পুরো রাস্তাটা আমাদেরকে যেতে হবে।
ঘুরে ডাকবো ডাকবো বলবো আসো বলবো বলো জয় মা কামাখ্যা, জয়
মন্দিরের গর্ভগৃহ যাওয়ার পথে দীর্ঘ লাইন আর প্রতীক্ষা করতে করতে আমাদের সময়গুলো কেটে যাচ্ছিল, আর বাইরে সন্ধ্যা পড়ে গেল। আর এই সময় Kamakhya Mandir দেখতে খুব সুন্দর লাগছিল। বাইরের দৃশ্যটা সন্ধ্যার একটা পবিত্রতার ছোঁয়া লাগছিল মনে। আর এরপর অনেক দীর্ঘ প্রতীক্ষার পর আমরা অবশেষে মায়ের দর্শন পেয়েছিলাম। মূল গর্ভগৃহে ক্যামেরা অ্যালাউ নয়, তাই সেই ভিডিওটা করতে পারলাম না। কামাখ্যা মন্দিরে পুজো দেওয়ার পর সত্যি সবাই বেশ চনমনে হয়ে উঠছিল। এত দীর্ঘ ট্রেন যাত্রা, তারপরে পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়ানো, কোনো কিছুকেই আর কষ্ট মনে হচ্ছিল না। মনে যেন এক নতুন করে যেন উৎসাহ পাচ্ছিলাম। এখানে প্রদীপ জ্বালানোরও ব্যবস্থা আছে, আর এখানে সবাই প্রদীপ জ্বালাচ্ছিল আর খুব ভালো লাগছিল এগুলো দেখতে। আমরা লাইন থেকেই দেখতে পেয়েছিলাম সৌভাগ্য কুণ্ডকে, আর সেই সৌভাগ্য কুণ্ড এরপর দর্শন করার জন্যই আমরা চললাম সৌভাগ্য কুণ্ডের দিকে। এই সিঁড়ি বেয়ে নেমে যেতে হবে সৌভাগ্য কুণ্ডে। Kamakhya Mandir দর্শনের পর এরপর আমরা হাঁটা পথেই চললাম বগলা মায়ের মন্দিরে। Kamakhya Mandir থেকে খুব কাছেই আছে বগলা মায়ের মন্দির, আর অনেকটা নিচে সিঁড়ি দিয়ে নেমে যেতে হবে এই মন্দিরে। এই মন্দিরের ভেতরের ভিডিও করা হয়নি, মন্দিরের রাস্তাটাই দেখিয়েছি আমি কেবল। Kamakhya Mandir শনি আর মঙ্গলবারে খুব বেশি ভিড় হয়, তাই সপ্তাহের অন্য দিনগুলোতে গেলে আপনারা অনেকটা ফাঁকা পেতে পারেন। ধন্যবাদ।